চোখের জলে বিদায় উমার। সাড়ে তিনশো বছরের ঐতিহ্যকে সঙ্গে নিয়ে এবছরও মহা সমারোহে সম্পন্ন হল বাঁকুড়া জেলার ইন্দাস থানার মঙ্গলপুর সাহানা পাড়ার সার্বজনীন দুর্গোৎসব। স্থানীয় মিলন সংঘ ক্লাবের উদ্যোগে এবং সমগ্র গ্রামবাসীর সহযোগিতায় প্রাচীন এই পুজো আজও চিরাচরিত রীতি মেনে হয়ে আসছে। পুজোর দিনগুলিতে গ্রামের প্রতিটি মানুষ উৎসবে মেতে ওঠে। বাড়ির বাইরে কিংবা রাজ্যের বাইরে কর্মসূত্রে থাকা যুবক যুবতীরাও এই কয়েকটা দিনের জন্য গ্রামে ফিরে আসে। একাদশীর সকালে সিঁদুর খেলা ও বরণের মধ্য দিয়ে বিদায় জানানো হলো উমাকে। সেই মুহূর্তে আবেগে ভেসে উঠল গোটা সাহানাপাড়া। স্থানীয় গৃহবধূ পূজা গুহ চোখের জল সামলে বলেন, যেভাবে আমরা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসার সময় কষ্ট পাই, তেমনি মাও কষ্ট পাচ্ছেন। তবুও তাকে যে যেতে হবে, আমরা তো মায়ের জাত। সিঁদুর পরিয়ে তাই চোখের জলে বিদায় জানাতে হলো। পুজো কমিটির সম্পাদক পরিমল সাহানা জানান, ঐতিহ্য অনুযায়ী বাদ্যযন্ত্র, আদিবাসী নৃত্য ও শোভাযাত্রার মাধ্যমে দেবীকে বিদায় দেওয়া হয়। বাসিন্দা অনন্যা সাহানার আবেগঘন কণ্ঠে, সারা বছর মন্দিরটা ফাঁকা থাকে, কিন্তু এই কয়েকটা দিন মায়ের আগমনে প্রাণ ফিরে পায়। আজ আবার সেই শূন্যতা ফিরে এলো। স্থানীয় মিলন সংঘের সদস্য সীমন্ত সাহানা বলেন, পুজোর কয়েকটা দিন গ্রামবাসী একসঙ্গে খাওয়া দাওয়া, আনন্দের সময় কাটায়, কিন্তু আজ থেকে আবার একঘেয়েমি জীবন ফিরে যেতে হবে। অপেক্ষা করতে হবে আগামী বছরের। বিদায় বেলায় বিশেষ ভোগেরও আয়োজন করা হয়েছিল। গ্রামের বাসিন্দা বিশ্বজিৎ গুহ জানান, শোভাযাত্রা শেষে সকলেই একসঙ্গে ভোগ প্রসাদ গ্রহণ করে দেবীর প্রতি চিরাচরিত ভক্তি জানিয়েছেন। চোখের জলে বিদায় জানানো হলেও গ্রামবাসীর মনে জেগে থাকলো আগামী বছরের নতুন আশার প্রতীক্ষা।
আমরা মঙ্গলপুর সাহানাপাড়া থেকে আমাদের মিলন সংঘের এই পুজো, আমরা এতদিন এই একটা সপ্তাহ যে আমাদের কত ভালোভাবে কেটেছে, পাড়ার সকল মায়েরা, মা, কাকিমা, বৌদি সবার সাথে আমরা খুব আনন্দ করে কাটিয়েছি। কিন্তু আজকে আমাদের মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আমাদের মা চলে যাচ্ছেন, আর আমাদের এই আড্ডা, হাসি, মজা এটা আমরা এখন আর পাবো না। আবার আমাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করতে হবে, তারপর আবার আমরা এই আনন্দটা ফিরে পাবো। আজ থেকে মানে এরপর থেকে মন্দিরটা ফাঁকা ফাঁকা লাগবে। আজকে এসে মন্দিরের দিকে তাকানো যায় না, যে কতটা পরিমাণ আমরা আমাদের দুঃখ হয় সেটা আমরা অনুভব করি। কিন্তু এই আনন্দটা, এই চার দিনের আনন্দটা আমাদের খুব ভালো লাগে এবং আমরা খুব সুন্দরভাবে কাটাই এই দিনগুলো। আমার নাম অনন্যা সাহানা।
একদমই আমরা আমরা প্রথম দিন থেকে, মানে পঞ্চমী থেকে আমাদের শুরু হয়েছে প্রোগ্রাম, আমরা দারুণ ভাবে এনজয় করেছি। এবং শুধু এবছরটা নয়, প্রতি বছরই আমরা এনজয় করি, আনন্দ করি। আনন্দ পাঁচ দিনের যে আমাদের উৎসব, সেই উৎসবটাকে আমরা প্রচন্ড ভাবে এনজয় করি, আনন্দ করি, খাওয়া দাওয়া সবকিছুই করি। কিন্তু আজকে যেটা খারাপ লাগছে আমার খুবই, যে আমাদের মা দশমীতে চলে যাচ্ছেন, হ্যাঁ, কৈলাসেতে। আমাদের খুবই মর্মাহত, আমাদের খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। আবার তিনশো আশি দিনের অপেক্ষা, আমরা আবার আসছে বছর আমাদের এটা সাহারাপাড়া সার্বজনীন পুজো কমিটির পক্ষ থেকে, মিলন সংঘের পক্ষ থেকে হিপ হিপ বছর মিলন সংঘ সার্বজনীন পূজা কমিটি মঙ্গলপুর সাহানাপাড়া সার্বজনীন পুজো কমিটি আসছে বছর।
সাহানাপাড়া পুজো কমিটি,
Thank you. আমার নাম শ্রীমন্ত সাহানা, মঙ্গলপুর গ্রাম।
চার দিন বাপের বাপ শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসে, সেই রকম আমরাও যেমন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে আসি, মায়ের মাও আসে। কিন্তু আমাদের এই মাকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছে। এই চার দিন আমরা সবাই মিলে ঘরের বউরা, ঘরের ছেলেরা, ঘরের মেয়েরা সবাই মাকে নিয়ে খুবই আনন্দ মজা করে থাকি। কিন্তু মা যে চলে যাচ্ছে, এই মায়ের সিঁদুর খেলাটায় আমরা প্রচন্ড এখানে সাহানাপাড়ার সকল সদস্য মিলে, ছেলে বউ মানে সবাই, বাচ্চা থেকে আবার বৃদ্ধ বনিতা সবাই মিলে মাকে নিয়ে খুব আনন্দ উপভোগ করি। কিন্তু এই মায়ের বিদায় বেলাটায় আমাদের মন সকলেই খুবই ভারাক্রান্ত থাকে। কিন্তু মায়ের এই চলে যাওয়াটা আবার সেই একটা বছরের অপেক্ষায় আমাদের কিন্তু থাকতে হবে। এই এরকম ভাবেই মাকে বিদায় জানাবো, আর এই সিঁদুর খেলার উপভোগ করেই আমরা মাকে বিদায় জানাচ্ছি আজকে। আমার নাম হচ্ছে পূজা গুহ, আমি মঙ্গলপুর সাহানাপাড়ার সদস্য।
আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত ইন্দাস থানা ব্লকের অন্তর্গত এবং মঙ্গলপুর পঞ্চায়েতের অন্তর্গত মঙ্গলপুর গ্রাম গ্রামের মঙ্গলপুর সাহানাপাড়া সার্বজনীন দুর্গা উৎসব। এটি আমাদের মঙ্গলপুরে অবস্থিত। মঙ্গলপুরটি হচ্ছে ইন্দাস থানার মধ্যে এবং বাঁকুড়া জেলার মধ্যে। এটা আমাদের বহু অতীত, এটা আমরা সঠিকভাবে এর কোনো বলতে পারবো না, এটা বহু পরম্পরা ধরে আসছে, প্রায় তিনশো বছরের পুজো এবং মায়ের পঞ্চমণ্ডপের বেদী। আমরা খুবই মর্মাহত। আমাদের যে প্রচেষ্টা, আমাদের সর্ব আমাদের যে ছেলেদের এর সঙ্গে আমাদের যে মিলন সংঘ আছে, সেই মিলন সংঘ সর্বতভাবে এই পুজোকে সর্বতভাবে সাহায্য করে। আমরা সত্যি করে আজকে আমাদের চোখে জল বেরিয়ে যাচ্ছে, আমরা যে এত কষ্ট করে মাকে নিয়ে এসে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর অনুষ্ঠান, আজকে এই ছেলেদের প্রচেষ্টায় আজকে একটা মহতি আমরা প্রসেশন শুরু করেছি, যেখানে আদিবাসী নৃত্য থাকছে, জহরের মতো বর্ধমান থেকে আগত ব্যান্ড থাকছে এবং প্রত্যেকটা আমাদের ছেলেদের মধ্যে একই রকম ড্রেস এবং প্রত্যেকটি মহিলাদের একই রকম ড্রেস থাকছে। সবাই মিলে আমরা সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মায়ের বিজয় যাত্রা করব এবং মায়ের কাছে কামনা রাখবো আমাদের প্রত্যেকটি পরিবার যেন সুস্থ সবল থাকে, সুখ সমৃদ্ধি ভরে ওঠে। এর সঙ্গে সঙ্গে আমি আপনার বার্তার মাধ্যমে বা আপনার চ্যানেলের মাধ্যমে জানাতে চাই, আমাদের এই মা দেবী দুর্গা সকলের জন্য, গোটা বিশ্বের জন্য সবাইকে যেন শান্তিতে রাখেন, সবাই যেন সমৃদ্ধ থাকে।
আমার নাম পরিমল সাহানা, মঙ্গলপুর সাহানাপাড়া পুজো কমিটির সম্পাদক।